book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রথম খবরটি সবথেকে বড় আকর্ষণ, বিমল কুমার সমগ্র আসতে চলেছে Patrabharati থেকে এবং আপনারা কিন্তু আগামী কাল পরশুর মধ্যে গেলেই এই বইটাকে পেয়ে যাবেন। একটু তথ্যগুলো দিয়ে রাখি। বিমলের প্রকৃত নাম বিমলচন্দ্র রায়, কুমারের প্রকৃত নাম কুমারনাথ সেন এবং এই দুজনেরই জন্ম একই দিনে একই তিথিতে। এদের সাথে রয়েছে কুকুর বাঘা এবং ভৃত্য রামহরি। রামহরি কিন্তু অভিভাবকের মতো এবং খুব সুন্দর রান্নাও করে। এদের প্রথম যে অভিযান সেটা হয়েছিল যখের ধন এবং লাস্ট অভিযানের নাম হচ্ছে মান্ধাতার মুলুকে। সব মিলিয়ে 31টি গল্প রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে এবং এই একটি বইয়ের মধ্যেই সম্পূর্ণ কাহিনীগুলো তুলে ধরা রয়েছে বিমল কুমারের অভিযানের। তো যারা অ্যাডভেঞ্চার গল্প পছন্দ করেন তাদের জন্য বড় আকর্ষণ। এবং তার সাথে জানাই যে এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 1032 এবং দাম রাখা হয়েছে 1100 টাকা মতো। এবার 1100 টাকার ওপর কতটা ছাড় দেওয়া হচ্ছে সেটা দেখতে হবে। তো অবশ্যই খুব বড় একটা বিষয় এবং জয়ন্ত মানিকের মতো বিমল কুমারও আসবে আমি বলে দিয়েছিলাম তখনই, কারণ আমার কাছে সোর্সেস ছিল এবং খবরও ছিল যে তৈরি হচ্ছে। তো সেটাই কিন্তু দেখা গেল যে প্রতিফলিত হলো সত্যরূপে। তো অবশ্যই শুধু এটুকুই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকলে এবং রেগুলার ভিডিও দেখলে প্রচুর তথ্য কিন্তু এমনিই পেয়ে যাবেন। যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যাই। পত্রভারতীর বিমল কুমার অভিযানের পরে যে খবরটা আপনাদের সামনে নিয়ে আসছি তা বড়ই আকর্ষণীয়, কারণ মায়াকানন থেকে নবম বর্ষে লেখক সূচি প্রকাশিত হয়ে গেল এবং ওনাদের দামটা এত ফ্রেন্ডলি রাখা হয়েছে, পকেট ফ্রেন্ডলি, 199 টাকা মুদ্রিত মূল্যের ওপরে ছাড়টার দিয়ে প্রি বুকিং 139 টাকায়। কাজেই 140 টাকার মধ্যে একটা এরকম বড় পত্রিকা খুবই ভালো। উপন্যাস রয়েছে শিশির বিশ্বাস, দেবজ্যোতি ভট্টাচার্য, মিলন গাঙ্গুলি, পিয়া সরকার, শিবশঙ্কর ভট্টাচার্য এনাদের। শিশির বিশ্বাসের ভৌতিক লেখা এবং দেবজ্যোতি ভট্টাচার্যের কল্পবিজ্ঞানের উপর লেখার জন্য কিন্তু ওনারা অত্যন্ত বিখ্যাত। এবং অনুবাদ উপন্যাস রয়েছে, দেখতেই পাচ্ছি রুডিয়ার্ড কিপলিংয়ের রয়েছে, উপন্যাসিকা রয়েছে তপন বন্দ্যোপাধ্যায়ের, অনুবাদ উপন্যাসিকা রয়েছে, বড় গল্প রয়েছে, অনুবাদ বড় গল্প রয়েছে, অর্থাৎ অনুবাদের ওপর কিন্তু দেখতে পাচ্ছি একটা বড় জায়গা রয়েছে। গল্পে ইন্দ্রনীল সান্যালের নামটা পাচ্ছি, এইটা কিন্তু অবশ্যই একটা বড় বিষয়। ছেলেবেলাকার গল্প, প্রবন্ধ, সমুদ্র বসুর নাম উল্লেখ রয়েছে, কমিক্স রয়েছে, সব মিলিয়ে অবশ্যই একটা ভালো সংখ্যা হচ্ছে এবং মায়াকাননকে আপনারা পারচেস করে নিতেই পারেন যে কোনো আপনার পরিচিত স্টোর থেকে। এর পরের আপডেট রয়েছে বইবন্ধু পাবলিশার্স থেকে। তো ব্যাপারটা বইবন্ধু পাবলিশার্স থেকে আপডেটটার জন্য নয়, আমি মূলত শিশু কিশোর মেলাটা সম্পর্কে জানানোর জন্য এই বিজ্ঞাপনটাকে তুলে ধরছি। ওখানে বইবন্ধু পাবলিশার্স ছাড়াও প্রথম শ্রেণীর সকল পত্রপত্রিকারই স্টল থাকবে।
দুপুর 3টে থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত 12ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবীন্দ্র সদনের সামনে শিশু কিশোর মেলা রয়েছে এবং আপনারা অবশ্যই সেখানে গিয়ে ছোটদের জন্য বড়দের জন্য বই কিনুন, কারণ শিশু কিশোর মেলা তো ছোটরাও যেমন পছন্দ করে সেরকম কিশোর সাহিত্য পড়তে বড়রাও পছন্দ করে, বড়রা বেশি পছন্দ করে বলা ভালো। তো যাই হোক, অবশ্যই এই সুযোগে বেশ ভালো ছাড়ে কিছু বই কিনে নিতেই পারেন। আশা রাখছি ভালো খবর, আপডেটটা ভালো লেগেছে, লাইক করবেন তাহলে ভিডিওটাকে। পরের বড় আপডেটের দিকে এগিয়ে যায়, কারণ নবকল্লোলের একটা বড় লেখকসূচি প্রকাশিত হয়ে গেছে। নবকল্লোলের প্রচ্ছদ প্রকাশিত হওয়ার সাথে সাথে তার লেখকসূচি প্রকাশিত হয়েছে এবং এই সপ্তাহের শেষের দিকে প্রকাশ হয়ে যাবে। এই সংখ্যাটি 200 টাকার দাম রাখা হয়েছে, তার উপর ছাড় ইত্যাদি থাকবেই। তো পুরনো ধাঁচে মায়ের একটা সাবেকিয়ানার ওপরে মুখ এবং খুব সুন্দরভাবে সূচিপত্রের লেখাগুলোকেও তুলে ধরছি আমি এখানে। ওনাদের একটা বিশেষ বিষয় থাকে যে আধ্যাত্মিকতার উপরে লেখা থাকে, ছোট গল্পের উপর থাকে, বড় গল্প থাকে, 6টি উপন্যাস থাকছে এবং গল্প মিলিয়ে সব বেশ ভালোই। তবে একটু ম্যাচিওর লেখা থাকে, যারা একটু বয়সে বড় বা বলবো প্রাপ্ত মনস্ক, প্রাপ্তবয়স্ক থেকেও প্রাপ্ত মনস্ক শব্দটা পছন্দ করব ব্যবহার করতে, তাদের জন্য বেটার, কারণ অনেকটাই কিন্তু কিছু অ্যাডাল্ট অংশ থাকে। এরপর আসছি চাঁদমামা নিয়ে আপডেটে। তো চাঁদমামার 3টে বই, মানে চাঁদমামার উপন্যাস সমগ্রের পার্ট 4, গল্প সমগ্র পার্ট 4, এরকম করে 3টে নতুন বই আসছে এবং প্রি বুকিং অবশ্যই থাকছে বৈচিত্র্য.in। বড় বিষয় হচ্ছে 3টে বইকে একসাথে নিলে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারি পাবেন এবং বইগুলোর দামগুলো আমি বলে দিচ্ছি একে একে, সেটাও নোট করে রাখতে পারেন। তো প্রথমেই আসছি চাঁদমামা গল্প সমগ্র 4 নিয়ে। এখানে যে তথ্যগুলো উঠে আসছে, প্রচ্ছদ দেখতে পাচ্ছেন 50টি গল্প রয়েছে, 208 পৃষ্ঠার মধ্যে 329 টাকা এটার দাম রাখা হয়েছে। এবং চাঁদমামাতে তো আমরা ছবির জন্য মূলত আরও কিনি, কারণ ছবিগুলো অসাধারণ থাকে। ছবি রয়েছে 196টি। চাঁদমামা উপন্যাস সমগ্র 4-এ রয়েছে দুটি উপন্যাস, তিনজন তান্ত্রিক এবং কাঁসার দুর্গ, এই দুটো নামে। তারপরে 248 পৃষ্ঠার এটা বই হতে চলেছে, 240টি ছবি থাকতে চলেছে এই বইটির দুই মলাটের মধ্যে এবং 399 টাকা এটার দাম হতে চলেছে। এরপরে আরও একটি যেটা রয়েছে বেতাল কথা, মানে বেতাল সমগ্র 4, সেখানে আমি দেখতে পাচ্ছি 224টি পৃষ্ঠা রয়েছে, 40টি ওপর গল্প রয়েছে এবং 194টি ছবি থাকছে আর 359 টাকা এটার দাম। এর পরের আপডেট আসছে নৈরিত প্রকাশন থেকে, কারণ নৈরিত প্রকাশন থেকে আর্যা শারদ সমগ্র যে সংখ্যাটি, অর্থাৎ শারদীয় সংখ্যা যেটা, সেটা কিন্তু প্রকাশ হওয়ার মুখে এবং এই ক্ষেত্রে উপদেষ্টা মণ্ডলীতে আমিও রয়েছি। আমরা সকলে মিলেই আলোচনা করে চেষ্টা করেছি ভালোভাবে তৈরি করতে এবং ফাইনাল কপি পর্যন্ত আমি চেক করেছি। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো একটা সংখ্যা হয়েছে এবং প্রি বুকিং 21শে সেপ্টেম্বর পর্যন্ত চলছে। আপনারা এই যে কোনার দিকে স্ক্যান রয়েছে, আপনারা কিউআর কোডটা স্ক্যান করে কিংবা উপরের নাম্বারটিতে ফোনপেতে যোগাযোগ করে আপনি অর্ডার দিয়ে দিতে পারেন। মুদ্রিত মূল্য 199 টাকা হলেও প্রি বুকিং মূল্য 180 টাকা রাখা হয়েছে এবং পোস্টাল চার্জ তো রয়েছে। তো সব মিলিয়ে অবশ্যই দেখতেই পারেন নৈঋত প্রকাশনের এই বিশেষ শারদ সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যেহেতু এই মাসটা পূজাবার্ষিকীর বিভিন্ন আপডেটে ভরা, তাই পূজাবার্ষিকীর খবর কিন্তু আরও রয়েছে। যেরকম শারদীয় দশভূজা 1431-এর এই যে সংখ্যাটি, মূলত এটা একটা ই সংখ্যা, মানে ই পত্রিকা ধরনের, এটা প্রকাশিত হবে 26শে সেপ্টেম্বর, তা জানানো হয়েছে ওনাদের তরফ থেকে। গল্প, কবিতা, প্রবন্ধ, সাক্ষাৎকার ইত্যাদি নিয়ে থাকছে আর কি। এবং অবশ্যই এখানে আমারও একটি লেখা রয়েছে, লেখা স্থান পেয়েছে আর কি। তো অবশ্যই প্রকাশিত হলে আপনারা বিনামূল্যে কিন্তু এটাকে পড়তে পারবেন। তো যদি প্রকাশিত 26 তারিখে হয়ে যায়, আমি সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব তখন। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। পরের খবরে এগিয়ে যায়। দেব সাহিত্য কুটির থেকে প্রতি বছরই চেষ্টা করা হয় পুরনো যে পত্রিকাগুলো সেগুলোকে রিভাইভ করতে, নতুনভাবে নতুন মোড়কে একটু আনতে। তো সোনালী ফসল নামে যে ছিল দেব সাহিত্য কুটিরের, সেখানে এটাকে নতুন করে নিয়ে আসা হলো এবং সূচিপত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। দারুণ দারুণ লেখা রয়েছে, ক্লাসিক লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, লীলা মজুমদার, সুকুমার দে সরকার, এরকম অনেক নামই দেখতে পাচ্ছি। কাজেই আপনারা এটাকে পারচেস করে নিতে পারেন দেব সাহিত্য কুটির থেকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পুজোর পরপরেই একটা কিন্তু বড় খবর রয়েছে, দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে রাত্রি এবং নামে একটি লেখা মনীষ মুখোপাধ্যায়ের। তো অবশ্যই এটা একটা নতুন বইয়ের খবর এবং এই সমস্ত বইগুলো কিন্তু একে একে দেখা যাবে জেলা বইমেলার সময় প্রকাশিত হবে। যারা অভীক সরকারের লেখা পড়তে পছন্দ করেন তথা মন্ত্র, তন্ত্র ইত্যাদির ওপর লেখা ভৌতিক গল্প পড়তে পছন্দ করেন, তাদের জন্য বড় খবর। স্বয়ং লেখকই জানিয়েছেন যে দ্বীপ প্রকাশন থেকে পুজোর পরে আসতে চলেছে আরামবাগী সিরিজের একটা নতুন গল্পের বই। তো অবশ্যই অভীক সরকারের লেখা আরামবাগী সিরিজ কিন্তু খুবই বিখ্যাত। মূলত জানা যাচ্ছে গৌরী, ডাইনি বুড়ি, দেওয়ানগঞ্জের বাড়ি রাস্তাটা এবং অবশ্যই দ্রোলামার খড়গ, এই চারটে গল্প নিয়ে, মানে উপন্যাস নিয়ে একটি গল্পের বই যেটার নাম হবে দ্রোলামার খড়গ। তো এই বইটি আসতে চলেছে পুজোর পরপরেই। একটা খুব লেটেস্ট আপডেট দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা পুজোর পাশ নিয়ে একটু ভাবেন, মানে পুজোর পাশ কোন পত্রিকার সাথে পাওয়া যায় এরকম জিজ্ঞাসা করেন, তাদের জন্য বড় খবর, শারদীয়া দেবী প্রণাম নামে একটি শারদ সংখ্যা প্রকাশিত হয়েছে, যার সাথে সেরা 50টি পুজোর পাস থাকছে এবং এটা দেখিয়ে কিন্তু অবশ্যই একটু লাইনে ভিড়ে কম জায়গাটা, সেই ব্যাপারটা কিন্তু সুবিধা হবে। তো পত্রিকাটির দাম 200 টাকা রাখা হয়েছে, তার উপর ছাড়তেই থাকবে। আপনারা যে কোনো কলেজ স্ট্রিটের দোকান থেকে কিনে নিতে পারেন, এখন বর্তমানে অ্যাভেলেবেল প্রকাশিত হয়ে গেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
যারা বুকমার্ক কালেকশন করতে পছন্দ করেন, বুকমার্ক কালেক্টর, তাদের জন্য কিন্তু খুব বড় একটা সুযোগ, কারণ নিচে দেখানো নাম্বারে অর্ডার করলে আপনারা এই ধরনের বিভিন্ন সিঙ্গেল সাইড প্রিন্টেড বুকমার্ক পেয়ে যাচ্ছেন 5 টাকার বিনিময়ে। এবং অবশ্যই তার সাথে কফি মাগসও কিন্তু রয়েছে, টিনটিন, ফেলুদা, ব্যোমকেশ ইত্যাদি তো রয়েছে। তো সব মিলিয়ে আপনারা কিন্তু বেশ কিছু পারচেস করতেই পারেন এবং চ্যানেলের নাম করলে কিন্তু কিছুটা ছাড় অবশ্যই পাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।